আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে আমের শহর রাজশাহীতে। রাজশাহীতে নিচ্ছেন মাসুদ বিন তালুকদার। তিনি চেয়েছেন হচ্ছে axor-এর এই হাফ ফেস helmet টি, বেশ চকাম একটা helmet এবং এর লুক এবং হচ্ছে সার্টিফিকেশন দিক দিয়ে এটা বেস্ট। এটা হচ্ছে dot সার্টিফিকেশন এবং বিএসটি সার্টিফিকেশন এবং লুকিং এর দিক দিয়ে হাফ ফেসের মধ্যে বলা যায় শহরে সিটি যারা রাইড করবেন এবং হচ্ছে হাইওয়েতেও যারা চালাতে পারবেন তারাও এটা ব্যবহার করতে পারবেন। এবং এটা হচ্ছে মাথা বাসা helmet. আর এই মুহূর্তে অনেকে হচ্ছে আমাদের কাছে ভাইজর চাইছিলেন, তো এই মুহূর্তে এটা ভাইজরটা আমাদের অ্যাভেলেবেল আছে। ভাইজরের প্রাইস হচ্ছে 1000 টাকা, ঠিক আছে। এবং এর প্যাডিং হচ্ছে ওয়াশেবল, অর্থাৎ খুলে হচ্ছে ধুয়ে দিতে পারবেন। আর ভাইজর দাগ টাগ না পড়া থেকে বাঁচার একটাই উপায়, সেটা রাত্রে যখন আমরা চালাবো তখন হচ্ছে পোকামাকড় বাড়ি খাবে। আমরা কি করি, পানি ছিটা দিয়ে দেই ডলা, সেটা না দিয়ে শ্যাম্পু এবং পানি মিক্স করে ধুয়ে ফেলবেন, তাহলে হচ্ছে helmet টা পরিষ্কার থাকবে গ্লাস। আর প্যাডিং হচ্ছে 2 দিন পর পর রোদে দিবেন অথবা ব্যান্ডানা অথবা টুপি ইউজ করবেন, তাহলে প্যাডিংটা পরিষ্কার থাকবে। তো রাজশাহীবাসী এবং হচ্ছে তালুকদার ভাইয়াকে চকাম ভালোবাসা। আপনারা হচ্ছে আমরা আপনাকে helmet পাঠাচ্ছি, আপনি আমাদেরকে আম পাঠাই দিবেন পরের বার। তো সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। Love you too.